Hello and welcome to Peer Learning. আজকের ক্লাসটা একটা গুরুত্বপূর্ণ ক্লাস। আজকের ক্লাসে তোমাদের জন্য থাকছে তৃতীয় শ্রেণীর যে পরিবেশ পাঠ্য বই রয়েছে সেই পাঠ্য বইয়ের প্রত্যেকটা যে টপিক রয়েছে সেই প্রত্যেকটা টপিকের প্রস্তাবিত শিখন পদ্ধতি এবং শিখন সামর্থ্য নিয়ে আজকের ক্লাস থাকছে। একটা গুরুত্বপূর্ণ ক্লাস, তোমরা মনোযোগ সহকারে ক্লাসটা দেখবে আশা করি, এবং তোমাদের যে সামনে ইন্টারভিউ রয়েছে সেই ইন্টারভিউয়ে কাজে লাগবে। ঠিক আছে, প্রথম ভূমিকা দেখো। জাতীয় পাঠ্যক্রমের রূপরেখা শিক্ষার্থীর অভিজ্ঞতা প্রকাশ এবং সক্রিয় অংশগ্রহণের উপর গুরুত্ব আরোপ করেছে। তার সঙ্গে সঙ্গতি রেখে শিক্ষার অধিকার আইন বর্ণনা করেছে যে শিখন প্রক্রিয়া শিশুকেন্দ্রিক এবং শিশুবান্ধব এবং উদ্বেগ এবং ভয়রহিত পরিবেশে পরিচালিত হতে হবে। এর থেকে বোঝা যায় যে শিখন প্রক্রিয়ায় শিশুদের আবিষ্কারের আনন্দ এবং সক্রিয় যোগদানের অনুভূতিকে গুরুত্ব দিতে হবে। অর্থাৎ জাতীয় পাঠ্যক্রমের রূপরেখা যেটা দু হাজার পাঁচ সালে চালু হয়েছিল এবং শিক্ষার অধিকার আইন যেটা দু হাজার নয় সালে চালু হয়েছিল, সেখানে বর্ণনা করা হয়েছে যে শিখন প্রক্রিয়া কেমন হতে হবে। শিখন প্রক্রিয়ায় শিশুরা হচ্ছে তাদের অভিজ্ঞতা প্রকাশ করতে পারবে এবং সক্রিয় অংশগ্রহণ করতে পারবে এবং শিখন প্রক্রিয়াটি শিশুকেন্দ্রিক শিশু বান্ধব হবে এবং এখানে উদ্বেগ এবং ভয় থাকবে না এবং শিশুদের আবিষ্কারে আনন্দ এবং সক্রিয় যোগদান এই এটাকে হচ্ছে গুরুত্ব দিতে হবে। ঠিক আছে, তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে আমাদের পাঠ্য পরিবেশ যে পাঠ্যক্রমটি রয়েছে এটি মূলত আমরা জানি যে সমন্বিত। এখানে ভূগোল, ইতিহাস, পরিবেশ বিজ্ঞান এবং সমাজ বিজ্ঞান এগুলো সমন্বিতভাবে হচ্ছে বর্ণনা করা হয়েছে। এবং এই সমন্বিত পাঠ্যক্রমের প্রয়োজনীয়তাটা কী আছে? সমন্বিত পাঠ্যক্রম হচ্ছে একবিংশ শতকের দ্বিতীয় দশকে সারা পৃথিবীতেই হচ্ছে প্রাকৃতিক পরিবেশে আমরা জানি যে বৈচিত্র্যটা বিপন্ন হয়েছে। বহু ধরনের যে উদ্ভিদ প্রাণী এরা বিলুপ্তর পথে চলে যাচ্ছে বা অনেক উদ্ভিদ বা প্রাণী বিলুপ্ত হয়ে গেছে। সামাজিক পরিবেশও একই রকমের সংকটের মুখে পড়ছে। এই যে সমস্ত যে জিনিসগুলো রয়েছে এই সমস্ত জিনিসগুলো যে সংরক্ষণ করা বা এগুলো জিনিসগুলো সম্পর্কে যে ভবিষ্যতে যে জিনিসগুলো যে টিকিয়ে রাখা জরুরি, এইসব বিষয়গুলো সম্পর্কে যে আলোচনা, এইগুলো সমন্বিত পাঠ্যক্রমের মাধ্যমে আমরা পাই। এই যে প্রেক্ষাপটটা, এই প্রেক্ষাপটে একবিংশ শতকে যে ভবিষ্যৎ নাগরিক, সে নাগরিকদের যেসব প্রশ্নের সম্মুখীন হতে হবে সেগুলো হচ্ছে বাসস্থানে ধ্বংসসাধন এবং দূষণের মুখোমুখি দাঁড়িয়ে জীববৈচিত্র্যের ক্রমাবলুপ্তি কীভাবে রোধ করা যাবে, অর্থাৎ জীববৈচিত্র্য যে হারিয়ে যাচ্ছে ক্রমাগত, এইটা কীভাবে রোধ করা যাবে।
কিভাবে ক্রমবর্ধমান শক্তি সংকটের মোকাবেলা করা সম্ভব হবে, অর্থাৎ জনসংখ্যা যে পরিমাণ বাড়ছে, শক্তি সংকটে যে পরিমাণ চাহিদা বাড়ছে, এই শক্তি সংকট একটা একটা টাইমের পর শক্তি সম্পদ থাকবে না। এই শক্তি সম্পদ না থাকলে কিভাবে সে সমস্যাটা মোকাবেলা করা সম্ভব হবে, কিভাবে পারস্পরিক প্রীতি, সৌহার্দ্য, সহমর্মিতার সমৃদ্ধ তর করে তোলা যাবে ব্যক্তিগত সামাজিক জীবন, কিভাবে রক্ষা করা যাবে সাংস্কৃতিক বৈচিত্র্য এবং সংশ্লেষমূলক ঐতিহ্যকে, কিভাবে নাগরিক এবং মানুষ হিসেবে বিভিন্ন সামাজিক অধিকার রক্ষা করা যাবে, এই সমস্ত জিনিসগুলো হচ্ছে ভবিষ্যৎ নাগরিকদের এইসব যে প্রশ্ন আছে প্রশ্নের সম্মুখীন হতে হবে। এই প্রশ্নে যে যে উত্তর, এই উত্তর হচ্ছে প্রাকৃতিক এবং সামাজিক পরিবেশ সংক্রান্ত আলোচনাকে এড়িয়ে গিয়ে এই প্রশ্নের উত্তর পাওয়া যাবে না। অর্থাৎ প্রাকৃতিক এবং সামাজিক দুটো পরিবেশ, দুটো যে পরিবেশ সংক্রান্ত যে আলোচনা, এই দুটো পরিবেশ সংক্রান্ত আলোচনার মাধ্যমেই আমরা এই প্রশ্নের উত্তরগুলো পেতে পারি। প্রারম্ভিক স্তরে বা প্রাথমিক স্তরে আমাদের পরিবেশে যে পাঠ্যক্রমটি, এখানে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান এগুলো একসঙ্গে আমরা জানি যে চর্চা হয়। এখানে ইতিহাসটাকে হচ্ছে প্রকৃতপক্ষে কালিকতা অর্থে ব্যবহার করা হয়, তার টেম্পোরালিটি অর্থে ব্যবহার করা হয় এবং কালিকতা ধারণা থেকে ঐতিহাসিকতা ধারণাটা বোধ শিক্ষার্থীদের মধ্যে আসবে এবং শিক্ষার্থীদের মধ্যে বিভিন্ন ধরনের পৌরাণিক তথা অতিকথনমূলক যে ধারণা আছে, এই ধারণার সাথে সাথে সমাজ সভ্যতার পরিবর্তনশীল যে প্রকৃতি, এগুলো বিকাশ ঘটবে এবং ভূগোল পরবর্তীকালে ভূগোল কি স্থানিকতা বোধে বিকাশ ঘটবে এবং সেখান থেকে শিক্ষার্থীরা ভৌগোলিকতা বোধটা আসবে এবং ব্যক্তির যে স্থানিক কালিক আর অবস্থার যে পরিবর্তন, এগুলো মানুষের অভিজ্ঞতা পরিবর্তিত হবে এবং এগুলো যে বিকশিত করা, স্থানিক কালিক বা অবস্থিতির যে পরিবর্তন, এগুলো বিকশিত করাই হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে, এটাই হচ্ছে যে সমন্বিত পাঠ্যক্রম বা পরিবেশের একটা অন্যতম লক্ষ্য। ঠিক আছে, আমাদের যে পরিবেশ, এগুলো হচ্ছে বিজ্ঞান যে বিষয়টা আছে, বৈজ্ঞানিক মনন, এই বৈজ্ঞানিক মনন বিকাশের মাধ্যমে বৈজ্ঞানিকতা সম্পর্কে হচ্ছে বিকাশ ঘটানোর গুরুত্ব আলো আলোচিত হয়েছে। অর্থাৎ কি আমরা বলতে পারি স্থানিক, কালিক আর বৈজ্ঞানিক, এই যুক্তির মাধ্যমে কি হয়, আপন আপন অভিজ্ঞতা দ্বারা শিক্ষার্থীরা বুঝতে পারে এবং যেটা হচ্ছে এই সামর্থ্যের উপর ভিত্তি করে তারা সামগ্রিক সমাজে সামাজিক আর বৈজ্ঞানিক মননের বিকাশ ঘটাতে সক্ষম হবে। প্রাথমিক পাঠ্যক্রমিক প্রত্যাশাগুলো কি কি আছে? প্রাথমিক স্তরে আমাদের পরিবেশ পাঠ্যক্রম এই আশা করে যে শিক্ষার্থীদের প্রাত্যহিক জীবনের সঙ্গে যুক্ত যেসব বিষয় আছে, মানুষ মানুষের যেমন শরীর, গাছ, প্রাণী, খাদ্য, জল, পরিবার, সমাজ, পোশাক, আশ্রয়, সম্পদ, এগুলো সম্বন্ধে প্রত্যক্ষ অভিজ্ঞতার মাধ্যমে নিকট বা বৃহত্তর পরিবেশে পরিবেশের সম্বন্ধে সচেতনতা বৃদ্ধি ঘটা, স্বাভাবিক এবং কৌতূহল ও সৃজনশীলতার বিকশিত হওয়া, নিকটতর পরিবেশের সঙ্গে আন্তঃক্রিয়ার মাধ্যমে পর্যবেক্ষণ, আলোচনা এবং ব্যাখ্যা করার সামর্থ্য, যুক্তি নির্ভরতা, বিশ্লেষণ করার ক্ষমতা, পরীক্ষা সম্পাদন ইত্যাদি দক্ষতার বিকাশ ঘটানো, নিকট ও বৃহত্তর পরিবেশে পরিবেশের প্রাকৃতিক ও ভৌত মানবিক সম্পদের সংরক্ষণের বিষয়ে সংবেদনশীলতা গড়ে ওঠে, পরিবেশের সংরক্ষণ সংক্রান্ত বিভিন্ন বিষয় সম্পর্কে সংবেদনশীলতা গড়ে ওঠে, সামাজিক সাম্য, ন্যায় বিচার, মানুষের মর্যাদার প্রতি শ্রদ্ধা, বিভিন্ন সামাজিক অধিকার এবং ভিন্ন সক্ষমতা মানুষের অধিকারের বিষয় উত্থাপন করার ক্ষমতা এক্ষেত্রে গড়ে ওঠে। এবার আমরা আসছি তৃতীয় শ্রেণীর প্রত্যেকটা যে টপিক আছে, প্রত্যেকটা টপিকের প্রস্তাবিত শিক্ষণ পদ্ধতি কী আছে আর শিক্ষণ সামর্থ্য কী আছে। প্রস্তাবিত শিক্ষণ পদ্ধতিগুলো পরপর পর করে আছে। আর এখানে হচ্ছে প্রত্যেকটি যে টপিক আছে প্রত্যেকটা টপিক হচ্ছে শিক্ষার্থীদের হচ্ছে শিক্ষণ সামর্থ্য আছে। এখানে শরীর প্রথম যে চ্যাপ্টার আছে শরীর আছে। তোমরা তৃতীয় শ্রেণীর বই যদি তোমাদের কাছে না থাকে তোমরা তৃতীয় শ্রেণীর বই বা চতুর্থ শ্রেণীর সব বইগুলো জোগাড় করে নিও, এই বইগুলো ডিটেলসগুলো তোমরা পড়ো, ভেতরে পড়ো, ঠিক আছে। এখানে আমি জিসটা আলোচনা করেছি যে প্রত্যেকটা যে চ্যাপ্টারগুলো রয়েছে এই চ্যাপ্টারের জিস কী আছে, এই জিসগুলো নিয়ে অর্থাৎ সারাংশ কী আছে, অর্থাৎ শিক্ষার্থীদের শিক্ষণ সামর্থ্য কী আছে, এগুলো নিয়ে আলোচনা করছি। আর বাদিকে থাকছে হচ্ছে প্রস্তাবিত শিক্ষণ পদ্ধতি, ঠিক আছে। প্রস্তাবিত শিক্ষণ পদ্ধতি শিক্ষার্থীদের যৌথ বা দলগতভাবে তাদের সুযোগ দেওয়া এবং তাদের উৎসাহিত করতে হবে যাতে তারা কি কি করতে পারে, বস্তু, ঘটনা বা পরিস্থিতি অনুসন্ধান করতে পারবে, বস্তু, ঘটনা বা পরিস্থিতি সম্পর্কে তথ্য উপাদান পর্যবেক্ষণ সংগ্রহ করতে পারবে, বস্তু, উপাদান বা পরিস্থিতি সম্পর্কে তথ্য নথিভুক্ত করতে বা বিবরণ দিতে পারবে, কোন কোন বস্তু বা কোন কোন পরিস্থিতি সেগুলো তথ্যগুলো তারা নথিভুক্ত করতে পারবে এবং তার বিবরণ দিতে পারবে, বস্তু বা ঘটনা বা পরিস্থিতি বিশ্লেষণ করতে পারবে, ব্যাখ্যা করতে পারবে। এগুলো পরপর করে আছে, পরপর করে আলোচনা করছি। আর এখান থেকে দেখো ফার্স্ট চ্যাপ্টার শরীর আছে, শরীরের শিক্ষার্থীরা কি করতে পারবে, অঙ্গ, অস্থিসন্ধি এবং জ্ঞানেন্দ্রিয়গুলি চিহ্নিত করতে পারবে এবং পরিবেশে বিভিন্ন পরিবর্তনের সাপেক্ষে সাড়া দেওয়ার সময় তাদের যে কাজ আছে আলোচনা করতে পারবে, ব্যক্তিগত পরিচ্ছন্নতা এবং যত্নের প্রয়োজনীয়তা সমগ্র উপলব্ধি করতে পারবে এবং আলোচনা করতে পারবে, তাদের ব্যক্তিগত পরিচ্ছন্নতা যত্ন কী কীভাবে কীভাবে শিক্ষার্থীরা নেবে সেগুলো তারা আলোচনা করতে পারবে, সবল দেহ গঠনের জন্য ব্যায়াম ও বাড়ির বাইরের খেলাধুলার প্রয়োজনীয়তার ব্যাখ্যা করতে পারবে, নিজের এলাকার প্রাণীদের বৈশিষ্ট্যগুলির পর্যবেক্ষণ নথিভুক্ত করতে এবং তুলনা করতে ও সারণীবদ্ধ করতে পারবে, অর্থাৎ নিজের এলাকায় যে প্রাণী তার বৈশিষ্ট্য কী আছে বা তার যে আলাদা আলাদা যে বৈশিষ্ট্য আছে সেগুলো তারা সারণী করতে পারবে বা তুলনা করতে পারবে। অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার করে বিভিন্ন কাজ করার সময় মানুষ ও বিভিন্ন প্রাণীর মধ্যে সম্পর্ক স্থাপন এবং পার্থক্য করতে পারবে, মানুষ মানব শরীরের অস্থিসন্ধিগুলি অঙ্কন করতে এবং তা চিহ্নিত করতে পারবে। এপাশে আছে হচ্ছে প্রস্তাবিত শিক্ষণ পদ্ধতির মাধ্যমে সহপাঠী, শিক্ষক, শিক্ষিকা, অগ্রজ, স্থানীয় ওয়াকিবহাল ব্যক্তিদের সঙ্গে কথোপকথন করতে পারবে, নির্ভয়ে বা নির্দ্বিধায় প্রশ্ন জিজ্ঞাসা নির্মাণ করতে এবং সহপাঠী বা শিক্ষক শিক্ষিকা প্রশ্নের উত্তর দিতে পারবে। অর্থাৎ শিখন যে পরিবেশ হবে, শিক্ষণ যে পরিবেশ, শিখন পরিবেশটায় অবশ্যই শিক্ষার্থীরা ভয়হীন পরিবেশ থাকবে এবং নির্দ্বিধায় যেন শিক্ষক শিক্ষিকা যে প্রশ্ন করতে পারবে সে বিষয়টাও সে বিষয়টার দিকেও খেয়াল রাখতে হবে। নেক্সট যে টপিকটা আছে খাদ্য আছে।
খাদ্যের শিক্ষার্থীরা যে টপিকটা আছে এখানে স্বাদের বিভিন্নতার উপর ভিত্তি করে বিভিন্ন খাদ্যের পার্থক্য করতে পারবে, অর্থাৎ কোন খাদ্য কীরকম খেতে তারা পার্থক্য করতে পারবে, কোনটা টক কোনটা মিষ্টি, এই ধরনের খাদ্য তারা পার্থক্য করতে পারবে। খাদ্য যা খাদ্য নয় তার পার্থক্য করতে পারবে। খাদ্যের উৎস অর্থাৎ কোনটা উদ্ভিজ্জ থেকে পাওয়া যায় কোনটা প্রাণীজ থেকে পাওয়া যায় আলোচনা করতে পারবে। বিভিন্ন খাদ্যের পুষ্টিগত মূল্য নির্ধারণ করতে তার সম্যকভাবে উপলব্ধি করতে পারবে। খাদ্যের গ্রহণযোগ্যতা নির্ধারণ করতে পারবে। খাদ্য কেন গ্রহণযোগ্য বা কেন খাবো, খাদ্য প্রক্রিয়াকরণ, রান্না করার পদ্ধতি এবং প্রয়োজনীয় সরঞ্জামের বিষয়ে আলোচনা করতে পারবে। বিভিন্ন সময়ে ও ভৌগোলিক পরিবেশে খাদ্য সংগ্রহ এবং বিনিময় পদ্ধতি বর্ণনা করতে পারবে। অর্থাৎ বিভিন্ন যে সময় আছে আদিম যুগ থেকে বর্তমান যুগ বা বিভিন্ন ভৌগোলিক যে পরিবেশ আছে সেখানে খাদ্য সংগ্রহ বা বিনিময় যে পদ্ধতিগুলো আগে যে বিনিময় প্রথায় ব্যবসা বাণিজ্য হতো সেগুলো শিক্ষার্থীরা বুঝতে পারবে। এক্ষেত্রে আছে সহজ কাজ বা পরীক্ষা সম্পাদন করতে পর্যবেক্ষণ অধিভুক্ত করতে পারবে। বিভিন্ন বস্তুর মধ্যে তুলনা করতে পারবে, কোনটা জড় বস্তু কোনটা সজীব বস্তু, এগুলো। সহপাঠী, শিক্ষক শিক্ষিকা, অগ্রজ বা প্রতিবেশীর সঙ্গে অভিজ্ঞতা আদান প্রদান করতে পারবে এবং পরিস্থিতি বা ঘটনা সম্পর্কে অভিমত গড়ে তুলতে পারবে। বিভিন্ন ধারণার প্রতিনিধিত্বমূলক আকৃতি অঙ্কন নির্মাণ করতে পারবে। বিভিন্ন পরিস্থিতি বা ঘটনা সম্পর্কে যুক্তি নির্ভর অনুমান করতে পারবে এবং এবং ওই ঘটনার যথার্থতা যাচাই এবং সমাধানের উপায় প্রস্তাব করতে পারবে এবং সে প্রস্তাব কার্যকর করতে পারবে। নেক্সট যে চ্যাপ্টার থাকছে পোশাক। পোশাক যে চ্যাপ্টার আছে শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের পোশাক চিহ্নিত করতে পারবে। ঋতু পরিবর্তনের সঙ্গে পোশাকের সম্পর্ক স্থাপন করতে হবে, অর্থাৎ ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমরা যে পোশাক চেঞ্জ করি সেগুলো তারা বুঝতে পারবে। পোশাক তৈরির বিভিন্ন উপাদানের নাম বলতে পারবে এবং পোশাক তৈরির পদ্ধতি আলোচনা করতে পারবে। সময়ের সঙ্গে যে পোশাকের বিবর্তন ঘটছে, অর্থাৎ আদিম থেকে বর্তমান যুগ সময়ের সঙ্গে সঙ্গে যে পোশাকের বিবর্তন ঘটছে সেগুলো তারা আলোচনা করতে পারবে। প্রাণীদের দেহের আবরণ এবং দেহের প্রতিরক্ষায় সাহায্যকারী গঠনগুলি পালক, লোম চিহ্নিত করতে পারবে। অর্থাৎ প্রাণীদের যে পোশাক তারা প্রাণীরা পরে না, কিন্তু তাদের শরীরে যে বা শরীর গরম করার জন্য যে পালক বা লোম আছে এগুলো তারা বুঝতে পারবে। এখানে এদিকে আছে প্রস্তাবিত শিক্ষণ পদ্ধতির মধ্যে বিভিন্ন উপাদানগুলি নিখুঁতভাবে পরিচালনার মাধ্যমে ছবি, মডেল, নকশা বা কোলাজ এগুলো তৈরি করতে পারবে। শিক্ষক শিক্ষা উপযুক্ত কর্তৃপক্ষের তত্ত্বাবধানে পারিপার্শ্বিক বিভিন্ন স্থানে ভ্রমণ এবং অনুসন্ধান করতে পারে। শিক্ষক শিক্ষিকারা যে পারিপার্শ্বিক যে পরিবেশ আছে সেগুলোতে ভ্রমণ বা অনুসন্ধান করতে পারবে। পরীক্ষা, সক্রিয়তা ভিত্তিক কাজের পর্যবেক্ষণ, অভিজ্ঞতা সংগ্রহ এবং সেগুলি মৌখিকভাবে অঙ্গভঙ্গি সহকারে বা অঙ্কন বা সরল বাক্য লেখার মাধ্যমে আদান প্রদান করতে পারবে। অর্থাৎ শিক্ষার্থীরা সরল বাক্য লিখতে পারে, তাদের যে পরীক্ষা বা সক্রিয়তামূলক কাজের মধ্যে তাদের অঙ্কন করে তারা বোঝাতে পারে বা অঙ্গভঙ্গি করে হাত দিয়ে নেড়ে তারা বোঝাতে পারবে বা মৌখিকভাবে তাদের অভিজ্ঞতা সংগ্রহ করতে পারবে, সংগ্রহ করে তারা আলোচনা করতে পারবে। এখান থেকে ঘর বাড়ি যে চ্যাপ্টারটা আছে, টপিকটা আছে, শিক্ষার্থীরা বাসস্থানের প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করতে পারবে, অর্থাৎ বাসস্থান আমাদের কেন দরকার। চিহ্ন প্রতীকের সাহায্যে একটি বাড়ির বিভিন্ন গঠনগত অংশ তার পারিপার্শ্বিক চিত্র অঙ্কন করতে পারে, অর্থাৎ একটা বাড়ির ভিতর কী কী আছে, কোন কোন অংশ আছে কোন দিকে এবং তার আশেপাশে কী কী আছে সেগুলো তারা অঙ্কন করতে পারবে। বিভিন্ন স্থানের বাড়ি, শ্রেণীকক্ষ ইত্যাদি আভ্যন্তরীণ সজ্জার তুলনা করতে পারবে, অর্থাৎ বাড়ি, শ্রেণীকক্ষ ইত্যাদি ভেতরকার যে সজ্জা আছে তারা তুলনা করতে পারবে। একটি বাসস্থান নির্মাণের জন্য প্রয়োজনীয় সামগ্রী এবং পদ্ধতি সম্পর্কে আলোচনা করতে পারবে। একটা বাসস্থান নির্মাণের জন্য যে সামগ্রীগুলো লাগে, ঠিক আছে, সেগুলো পদ্ধতি সম্পর্কে আলোচনা করতে পারবে। প্রাকৃতিক বিপর্যয় থেকে রক্ষা পাওয়ার জন্য বাসস্থান নির্মাণ বিষয়ে আলোচনা করতে পারবে, অর্থাৎ কোন কোন জায়গায় কী কী ধরনের প্রাকৃতিক পরিবেশ আছে এবং সেগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের কী কী বাসস্থান বা কেমন ধরনের বাসস্থান তৈরি করতে হবে সেগুলো খেয়াল রাখবে। মানুষের বাসস্থানের বিবর্তন সম্বন্ধে আলোচনা করতে পারবে। মানুষের বাসস্থান কিভাবে চেঞ্জ হচ্ছে দিনে দিনে এটা তারা বুঝতে পারবে। প্রাণীদের বিভিন্ন ধরনের বাসস্থানের তালিকাভুক্ত করতে পারবে, অর্থাৎ এক একটা প্রাণী এক এক ধরনের বাসস্থান থাকে, তারা সেগুলো তালিকাভুক্ত করতে পারবে। এই পাশে হচ্ছে ছবি, পোস্টার, বই, দৃশ্যশ্রাব্য বই, স্পর্শযোগ্য বা উত্তোলিত, স্পর্শযোগ্য হচ্ছে কি বললাম, স্পর্শযোগ্য উত্তোলিত উপাদান, সংবাদপত্র, টুকরো কবিতা, ওয়েব রিসোর্স, নথি, গ্রন্থাগার এবং অন্যান্য সূত্রসমূহ যা পাঠ্য বই বহির্ভূত সেগুলো অনুসন্ধান বা পাঠ করতে পারবে। আইসিটি সহায়ক উপকরণ ব্যবহার করতে পারবে। নেক্সট আছে টপিক হচ্ছে পরিবার। পরিবারের শিক্ষার্থীরা পরিবারের গঠন আলোচনা করতে পারবে এবং পরিবারের শাখা প্রশাখা রেখাচিত্রের সাহায্যে উপস্থাপন করতে পারবে। অর্থাৎ তোমরা দেখে থাকবে যে যে পরিবার আছে সে পরিবারে কি কি শাখা প্রশাখা আছে সেগুলো এই চ্যাপ্টারটা আছে। বাবা মা, তারপরে বাবা মার পরে যে বাবা মার পরে যে ছেলে মেয়েরা আছে সেগুলো, এগুলো এগুলো সমস্ত ধরনের জিনিসটা পরিবারের যে শাখা প্রশাখা সে শাখা প্রশাখা আলোচনা করা হয়েছে। পরিবারের বিভিন্ন সদস্যদের ভূমিকার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে হবে এবং তার সমগ্র উপলব্ধি করতে হবে। বিভিন্ন প্রাণীর প্রাণীর পারিবারিক গঠন বিশ্লেষণ করতে পারবে। পরিবারের মধ্যে এবং পরিবারের বাইরের সঙ্গে যোগাযোগের মাধ্যমগুলি বর্ণনা করতে পারবে। এপাশে থাকছে ইচ্ছামতো গল্প বলার সুযোগ দিতে হবে। আবৃত্তি, সঙ্গীত, অভিনয় এবং পুতুল নাচ করতে পারে। বিভিন্ন ঘটনা বা পরিস্থিতি নির্ধারণ, যথার্থতা বিচার এবং সত্যতা প্রতিপন্ন করতে পারে। নেক্সট আছে হচ্ছে কোনো গন্তব্যের অবস্থান চিহ্নিত করার জন্য একটি মানচিত্রের নকশা তৈরি করতে পারবে এবং অচেনা স্থান অনুসন্ধান করতে পারবে। অর্থাৎ কোনো গন্তব্য যাওয়ার আগে সেক্ষেত্রে অনুসন্ধান করার জন্য একটি মানচিত্র স্থাপন করতে পারবে। বাসস্থান পরিবর্তনের কারণগুলি বিশ্লেষণ করবে। বিভিন্ন পারিবারিক পেশা এবং সময়ের সঙ্গে সঙ্গে সেই পেশার পরিবর্তন বিষয়ে অনুসন্ধান করতে হবে। এখানে হচ্ছে নিজেদের অভিজ্ঞতা ভিত্তিক বিশ্লেষণ ধর্মী চিন্তাভাবনা করতে পারে। সংঘবদ্ধভাবে বিভিন্ন কাজে সক্রিয় যোগদান, বিভিন্ন উদ্যোগের মাধ্যমে যত্ন আদান প্রদান, সমানুভূতি, সহানুভূতি এবং নীতিদান করতে পারবে এবং সংরক্ষণ বিষয়ে সচেতনতা বৃদ্ধি করতে পারবে। অর্থাৎ সংরক্ষণ কেন দরকার সে বিষয়ে সচেতনতা করতে পারবে। নেক্সট চ্যাপ্টার আকাশ। আকাশের শিক্ষার্থীরা ছায়ার সাহায্যে সারাদিন সূর্যের অবস্থান পরিবর্তন করছে সেটা বুঝতে পারবে, বোঝাতে পারবে।
চাঁদের বিভিন্ন দশা চিহ্নিত করতে পারবে। রাতের আকাশ এবং দিগন্ত যে পর্যবেক্ষণ, দিগন্ত পর্যবেক্ষণ এবং বর্ণনা করতে পারবে। মেঘ ও রংধনু কীভাবে তৈরি হয় তা ব্যাখ্যা করতে পারবে। বজ্রপাত ও তার ফলাফল আলোচনা করতে পারবে। সম্পদের শিক্ষার্থীরা হচ্ছে সম্পদ হিসাবে স্বাস্থ্যের গুরুত্ব সমগ্র উপলব্ধি করতে পারবে, অর্থাৎ স্বাস্থ্যই সম্পদ সেটা বুঝতে পারবে। প্রাকৃতিক সম্পদ যেমন জল, বায়ু, মাটি ইত্যাদি তার সংরক্ষণের গুরুত্ব সমগ্র উপলব্ধি করতে পারবে। হাতের কাজ, কুটির শিল্প ও বৃহৎ শিল্পে বিভিন্ন ধরনের দক্ষতার মূল্য আলোচনা করতে এবং তার সমগ্রভাবে উপলব্ধি করতে পারে পারবে। এবার নেক্সট আছে সাবধানতা। শিক্ষার্থীর রাস্তা পারাপারের সময় ও এবং নানা রকমের যন্ত্র ব্যবহার, তড়িৎ এবং আগুনের সঙ্গে সংশ্লিষ্ট বিপদগুলি চিহ্নিত করতে পারবে এবং ওই সমস্ত বিপদ এড়ানোর জন্য সচেতনতা তৈরি করতে পারবে এবং ওই সব বিপদ এড়ানোর উপায় আলোচনা করতে পারবে। অর্থাৎ রাস্তা পারাপারের সময় বা নানা রকম যন্ত্রপাতি ব্যবহারের সময় যে বিপদ হতে পারে সেগুলো তারা বুঝতে পারবে এবং বিপদ এড়ানোর জন্য কী কী সচেতনতা তৈরি করতে হবে সেগুলো তারা বুঝতে পারবে। শিক্ষক শিক্ষিকা উপস্থিতিতে কোনো ডুবন্ত ব্যক্তিকে বাঁচানোর জন্য প্রয়োজনীয় ধাপগুলি প্রদর্শন করতে পারে। অর্থাৎ শিক্ষক শিক্ষিকা ক্লাসের মধ্যে এগুলো অভিনয় করে দেখাতে পারবে কোনো ডুবন্ত ব্যক্তি বাঁচানোর জন্য কি কি ধাপ আছে সে ধাপগুলো সমস্ত কিছু। আচ্ছা, এখানেই শেষ করছি ক্লাসটি। নেক্সট ক্লাসে তোমাদের জন্য থাকছে হচ্ছে চতুর্থ শ্রেণীর পরিবেশ। চতুর্থ শ্রেণীর পরিবেশের টপিক ওয়াইজ হচ্ছে সমস্ত চ্যাপ্টারে চ্যাপ্টারে জিনিস থাকছে, সেই চ্যাপ্টারের উপরও প্রস্তাবিত শিক্ষণ পদ্ধতি আর শিক্ষণ সামগ্রী নিয়ে সামর্থ্য নিয়ে আলোচনা করব। তার নেক্সট ক্লাস, তার পরের ক্লাস থাকছে ফাইভ, ফাইভেরও একইভাবে আমরা আলোচনা করব। তোমাদের ভিডিওটা কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও দিও। তোমাদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।